হেডিং হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোলরক্ষক নিজেই ওখানে ঝাঁপিয়ে পড়েছেন ডান দিকে, সেভ করেছেন দারুণ ভাবে, ক্লিয়ার করলেন ওখানে, বল আউট মমিনপুর ফুটবল একাদশের অনুকূলে আউট করলেন, বল মাঠের বাইরে, গোল কিক। বাদশা তিনি কিন্তু দারুণ খেলে থাকেন, বাদশা ডান দিক দিয়ে রেফারির বাঁশি, ফাউলের শিকার হয়েছেন এই মুহূর্তে বাদশা মমিনপুর ফুটবল একাদশের অনুকূলে। করলাম দারুণ গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, ওখানে ক্লিয়ার করলেন দীঘার একজন প্লেয়ার। মমিনপুর ফুটবল একাদশ আক্রমণে এই মুহূর্তে কিন্তু মমিনপুর আউট, দীঘা মমিনপুর ফুটবল একাদশের অনুকূলে আউট করলেন, ওখানে ক্লিয়ার করলেন কাজল, বাড়িয়েছেন মাঝ মাঠে, ওখানে কিন্তু সাত নম্বর হাসিবুল দারুণ একটি সুযোগ তৈরি করেছিলেন, কিন্তু হাসিবুল রাখতে পারেননি, বল মাঠের বাইরে আউট। রায়হান তিনি কিন্তু আউট করবেন এই মুহূর্তে, অনেকটা সুঠাম দেহের অধিকারী রায়হান। থ্রোয়িং রায়হান দীঘা ফুটবল একাদশ অনুকূলে বাড়িয়েছিলেন, সুন্দর একটি থ্রোয়িং করেছেন এই মুহূর্তে, কিন্তু ক্লিয়ার করলেন এই মুহূর্তে মমিনপুর ফুটবল একাদশে আবারও বাড়িয়েছিলেন, হেডিং হওয়ার সম্ভাবনা, দারুণ গোল হওয়ার সম্ভাবনা ছিল, গোলকিপার সুদক্ষ গোলটি লুফে নিয়েছেন এই মুহূর্তে। দারুণ কিন্তু ওখানে হিট হচ্ছে, গোল হওয়ার সম্ভাবনা এবং গোল! এই মুহূর্তে একটি গোলার দেখা পেয়েছেন মমিনপুর ফুটবল একাদশ এক এবং দীঘা ফুটবল একাদশ শূন্য। এই মুহূর্তে কিন্তু রাখতে পারেননি দীঘার আক্রমণ, বাম প্রান্ত দিয়ে কিন্তু আক্রমণ, আবারও সেই ফাহিম কিন্তু ওখানে ক্লিয়ার করলেন মমিনপুর ফুটবল একাদশের একজন সতীর্থ খেলোয়াড়। এইবারে কিন্তু গোল হওয়ার সুযোগ সম্ভাবনা ছিল, কিন্তু না, বল মাঠের বাইরে, কর্নার। দীঘা বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, গোল হওয়ার সম্ভাবনা না, বল মাঠের বাইরে, বল মাঠের বাইরে। এর আগে কিন্তু সুন্দর একটি থ্রোয়িং করেছিলেন, আবারও করেছেন, ক্লিয়ার করেছেন, এখানে গোল হওয়ার সম্ভাবনা। সাত নম্বর হাসিবুল, সুন্দর শট, সুন্দর গোল হওয়ার সম্ভাবনা, অনেক শট, অনেক খেলা, কিন্তু না, বল মাঠের বাইরে, মাঠের বাইরে সুন্দর খেলা তৈরি করেছিলেন, পাঞ্জা কিন্তু খেলা ওখানে গোল মমিনপুর দারুণ ভাবে ক্লিয়ার করলেন ওখানে আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বাপ্পি দারুণ খেলে যাচ্ছেন মমিনপুর ফুটবল একাদশের প্লেয়ার বাপ্পি। আবারও সেই রায়হান থ্রোয়িং, থ্রোয়িং থেকে কিন্তু দারুণ একটি গোলের সম্ভাবনা তৈরি করেছিলেন। থ্রোয়িং করবেন সেই রায়হান, বাড়িয়েছিলেন গোলের অভিমুখে, দারুণ হেডিং ওখানে মোবারক হেড দিয়েছেন, ক্লিয়ার করলেন মোবারক। এবার কিন্তু বাদশাহ সেই ডান প্রান্ত দিয়ে আক্রমণে প্রচেষ্টা, অ্যাটাকে কাউন্টার অ্যাটাকে দিয়েছেন এই মুহূর্তে বাদশাহ, বল মাঠের বাহিরে মাহিমের ভাই বল। দর্শক জার্সি নম্বর দশ মাহিম ডান প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টা করেছেন, ওখানে কিন্তু বাধা দেওয়া হয়েছে। রেফারির বাঁশি ফাউল, রেফারির বাঁশি ফাউল, ফাউলের শিকার হয়েছে ওখানে মাহিম। সুপ্ত সুপ্ত জার্সি নম্বর নয় রিপন দলীয় ক্যাপ্টেন, কিন্তু তিনি দারুণ ভাবে বাড়িয়েছেন, হেডিং সম্ভাবনা, ওরে শট, ওরে শট, দারুণ শট, সুযোগ তৈরি করেছেন ওখানে কিন্তু খেলা। ওখানে গোলকিপার কিন্তু নিজে দাঁড়িয়ে আছেন, দারুণ ভাবে দারুণ ভাবে শট রক্ষা করেছেন ওখানে দলীয় ক্যাপ্টেন। আমি সাধারণ দর্শককে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। সাধারণ দর্শককে আমি স্বেচ্ছাসেবককে বিশেষভাবে অনুরোধ করছি, ওখানে গোলবারের কাছ থেকে দর্শককে বিশেষ সরিয়ে দিন, গোলবারের কাছ থেকে সাধারণ দর্শককে সরিয়ে দিন, ওখানে গোলবারের কাছ থেকে সাধারণ দর্শককে সরিয়ে দিন। আমি স্বেচ্ছাসেবককে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা গোলবারের কাছ থেকে সাধারণ দর্শককে সরিয়ে দিন, গোলবারের কাছে কোনো সাধারণ দর্শক থাকবে না। ওখানে কিন্তু দীঘা ফুটবল একাদশ কর্নার, দীঘা ফুটবল একাদশের অনুকূলে করেছেন মমিনপুর ফুটবল একাদশের একজন player Azam, jersey number jersey number নয়, দারুণভাবে সুযোগ তৈরি করেছে, আবারও কিন্তু হেডিং হয়েছে বল। তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ক্লিয়ার করার চেষ্টা, আবারও সেই রায়হান উড়িয়ে নিয়েছেন, ওখানে মাহিম আছে, তিনি কি রাখতে পারবেন বল? বাদশাহ মাহিম কিন্তু এখনো আক্রমণে আছে, মাহিম শট নেওয়ার চিন্তা ভাবনা ছিল কিন্তু রাখতে পারেননি, বল ক্লিয়ার করলেন ওখানে মমিনপুর সতেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
ক্লিয়ার করলেন ওখানে এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। এই মুহূর্তে কিন্তু থ্রোয়িং করেছেন গোলবারের, সরাসরি গোলবারের কিন্তু না, আবারও শট নিয়েছিলেন এবং বল মাঠের বাইরে কর্নার দীঘা ফুটবল একাদশের অনুকূলে, দীঘা ফুটবল একাদশের কর্নার কি করলেন, দারুণ ভাবে বাড়িয়েছেন, হিটিং হওয়ার সম্ভাবনা না, ক্লিয়ার করলেন ওখানে মমিনপুর ফুটবল একাদশের একজন জার্সি নম্বর দশ, মমিনপুর ফুটবল একাদশ নিশাদ, বল মাঠের বাইরে হারি বাড়িয়েছিলেন রিপনের উদ্দেশ্যে, রাখতে পারেননি রিপন বল। রায়হান এই মুহূর্তে কিন্তু দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার মমিনপুরের অ্যাটাকিং আছেন, কিন্তু ওখানে ক্লিয়ার করলেন তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার তৈরি করেছিলেন, কিন্তু এই মুহূর্তে রাখতে পারেননি, এখনো নিজে করে রেখেছেন তেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নাইম, ছয় নম্বর দারুণ ভাবে তৈরি করেছেন ওখানে এগারো নম্বর শট নিয়েছেন, বল মাঠের বাইরে, সুন্দর সুযোগ তৈরি করেছিলেন ওখানে, বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে দারুণ ভাবে আবারও সেই রিপন দেখেছেন, এখনো নিজের করে সুন্দর সম্ভাবনা তৈরি করছেন, পাঠিয়েছেন তেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের কাছে, অন্তর ডান পা দিয়ে গোল, রাখতে পারেননি। সাধারণ দর্শক আপনারা মাঠের বাইরে যান, সাধারণ দর্শক আপনারা মাঠের বাইরে যান, আপনারা মাঠের বাইরে যান।
কাঠ খাবি তাই।
খালি গায়ে হওয়ার জন্য হলুদ কার্ড বাড়িয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু রাখতে পারেননি মমিনপুর ফুটবল একাদশ। বাম পা দিয়ে শট নিয়েছেন ওখানে, আবারও আক্রমণে কারাকারি পড়াপড়ি উঠে আবার দৌড়াদৌড়ি। এই মুহূর্তে কিন্তু মমিনপুর ফুটবল একাদশ বাড়িয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে, ওখানে দারুণ ভাবে ক্লিয়ার করলেন তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, কেউ নেই এই বলটি নেওয়ার জন্য। মমিনপুর ফুটবল একাদশ বাড়িয়েছেন, এখানে কিন্তু অপার সম্ভাবনা তৈরি করেছেন, আবার কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল। এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বল মাঠের বাইরে, আউট আউট।
না, খেলার ড্র হলে কিন্তু সরাসরি আমরা মাঠে চলে যাবো। আবার গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, এখনো আছে ডেঞ্জার জোনে মমিনপুর ফুটবল একাদশ। পাঠিয়েছেন, তৈরি করেছেন সুন্দর একটি শট নেওয়ার পরিকল্পনা ছিল, রাখতে পারেনি এখনো। সাবাস, সুন্দর খেলে আছেন, শট নিয়েছেন ওখানে কিন্তু গোলরক্ষক দারুণ সেভ দিয়েছেন। সুন্দর খেলে আছেন গোলরক্ষক, রেফারির বাঁশি করলেন, বাড়িয়েছিলেন, সুন্দর শট নিয়েছেন ওখানে, হিডিং হওয়ার সম্ভাবনা, বাইসাইকেল শট, দারুণ শট নিয়েছেন ওখানে, রাখতে পারেননি। আবারও সেই পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রুদ্র বাম প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টা, শট কিন্তু দারুণ দিয়েছেন। আবারও সেই এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বাড়িয়েছিলেন সুন্দর পাস, কিন্তু বল মাঠের বাইরে। একটু বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, খেলা শেষে কেউ মাঠে প্রবেশ করবেন না। হিডিং হওয়ার সম্ভাবনা ছিল, দারুণ বল তুলেছেন ওখানে দলীয় ক্যাপ্টেন রিপন। আক্রমণে এই মুহূর্তে মমিনপুর ফুটবল একাদশ রাখতে পারেননি। পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার প্লেয়ার আমরা এখান থেকে সেই ইন্টারন্যাশনালে কিন্তু মেসিকে অনেকগুলো শট নিয়ে গোলবারে বল পাঠাতে দেখেছি। হবে নাকি আরেকটি আজকে? রিপন দলীয় ক্যাপ্টেন দীঘা ফুটবল একাদশ শট নিলেন, দারুণ ভাবে তুলে দিয়েছেন, হেডিং হওয়ার সম্ভাবনা কিন্তু না, মোবারক তিনি ক্লিয়ার করলেন, রায়হান তিনি শট নিয়েছিলেন, আবারও সুযোগ তৈরি করেছিলেন, শটের পর শট, অনেক শট, অনেক শট, সুন্দর শট নিয়েছিলেন ওখানে, রাখতে পারেননি, রাখতে পারেননি, সুন্দর শট নিয়েছিলেন কিন্তু না, রেফারির বাঁশি, ফাউলের শিকার হয়েছেন, ফাউল ফাউল।
এই তুমি দেখো না ক্যামেরার মধ্যে বাড়ি লাগেছো কা?
ওখানে প্রথম শটটি ঠেকে দিয়েছেন শুট আউট, সুন্দর সেভ দিয়েছেন। এই মুহূর্তে কোনো গোল হয়নি।
সোজা সোজা মারার এটা কোনো ইয়া হইলো?
সুন্দর গোলকিপার সুন্দরভাবে কিন্তু বলটি ঠেকে দিয়েছেন। এই মুহূর্তে মমিনপুর ফুটবল একাদশ শুট আউট করবেন এই মুহূর্তে জার্সি নাম্বার চোদ্দ মমিনপুর ফুটবল একাদশ আসিবুল আসিবুল তিনি শট নেবেন, শুট আউট কিন্তু বাম প্রান্ত দিয়ে শট নিয়েছেন, আসিবুল এই মুহূর্তে মমিনপুর ফুটবল একাদশ এক, দীঘা ফুটবল একাদশ শূন্য। শুট আউট হবে কিন্তু তিনটা করে, তার মানে এক এক হয়ে গেছে।
রিপন মাস্টার এবার মারবে।
মমিনপুর ফুটবল একাদশ এক এবং দীঘা ফুটবল একাদশ শূন্য। নয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রিপন, তিনি শুট আউট করবেন। রিপন, দীঘা ফুটবল একাদশের রিপন চালাও গাড়ি, শট নিয়েছেন, গোল নিয়েছেন, বল কিন্তু গোলের মধ্যে ঢুকে গিয়েছে।
গোল।
একটি গোল দীঘা ফুটবল একাদশ এক এবং মমিনপুর ফুটবল একাদশ এক এবং এবং শুট নেবেন এই মুহূর্তে মমিনপুর ফুটবল একাদশ। জার্সি নাম্বার আট মমিনপুর ফুটবল একাদশ, জার্সি নাম্বার আট বাপ্পি, তিনি শুট নেবেন এবং দুই নম্বর শট নিলেন বাপ্পি, আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বাম্পার শট নিয়েছেন, শট হয়েছে পাপ্পুর মাঠ থেকে। দারুণ শট নিয়েছেন, দারুণ। মমিনপুর ফুটবল একাদশ দুই এবং দীঘা ফুটবল একাদশ এক। আর একটি করে শুট আউট বাকি আছে এই মুহূর্তে। এবার কিন্তু জার্সি নাম্বার দশ শট নিয়েছেন, দারুণ শট নিয়েছেন, আরো একটি গোল।
মাহিম।
জার্সি নাম্বার দশ মাহিম, তিনি সুন্দর শট নিয়েছিলেন এই মুহূর্তে। মাহিম শেষ শুট আউট করবেন এই মুহূর্তে জার্সি নাম্বার ছয় মমিনপুর ফুটবল একাদশের খেলোয়াড় মোবারক। সুন্দর।